আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ভিডিওতে দেখাবো আমি সারাদিন কী কী কাজ করি, সকালে ঘুম থেকে উঠে একদম সন্ধ্যা রাত পর্যন্ত কী কী কাজ করি, কোথায় যাই, কী খাই, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। সকালবেলায় আমি ঘুম থেকে উঠি হচ্ছে 8টা 8:30টার দিকে। ঘুম থেকে ওঠার পর অফিসে যাওয়ার জন্য রেডি হই, হালকা পাতলা কাজ থাকলে সেগুলো সেরে নেই। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিই। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন ব্রাশ করে গোসল করে তারপরে অফিসের জন্য রেডি হচ্ছি। এখন অফিসের জন্য রেডি হয়ে তারপর অফিস যাব। অফিসে বিভিন্ন ধরনের কাজ থাকে। কাজ শেষে আমার 7:30টায় আমার অফিস শেষ, 7টার সময় আমার অফিস শেষ হয়। তারপরে বাসায় এসে আবার বিভিন্ন কাজ করি। আমরা জীবনকে যতটা সহজ মনে করি, আসলে জীবন এত সহজ না। সবাই সবার জায়গা থেকে প্যারার মধ্যে থাকে, বিভিন্ন জনের বিভিন্ন রকমের প্যারা। আমি যেখানে আছি সেখানে আমার মতো, আপনি যেখানে আছেন সেখানে আপনি নিজের মতো। কারো লাইফ কারো মতোই না, সবার লাইফ ভিন্ন ভিন্ন। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, এভাবে যেন থাকতে পারি, সবার সাথে ভালোভাবে মিলামিশে। সবাই আমরা টাকার পিছনে ছুটি, কিন্তু আসলে আমাদের টাকার পিছনে না ছুটে আমাদের যেটা হচ্ছে মনে চায় সেই দিকেই ছোটা উচিত। কারণ হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা, মানি, টাকা হচ্ছে উপার্জন করা। আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক সুস্থতা। তাই আমরা যদি হচ্ছে টাকার পিছনে না ছুটে শারীরিক সুস্থতা আল্লাহর কাছে চাই, তাহলেই হচ্ছে আমাদের মনে ভালো থাকা যাবে। সবাই আমরা চাইবো যে আল্লাহর সব সময় সব কাজেই আল্লাহর শুকরিয়া আদায় করা। এবং আমার এখন প্রস্তুতি নেওয়া প্রায় শেষ। এখন আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিব। ঘড়ি পরে নিলাম, ঘড়ি পরার পর হচ্ছে বেল পরবো, বেল পরে হচ্ছে অফিসের জন্য বের হব। সকালে নাস্তা করছি আজকে হচ্ছে কি খাইছিলাম, ও সকালে হচ্ছে আজকে পান্তা ভাত খাইছিলাম। কালকের ভাত ছিল, ওগুলোতে পানি দিয়ে রেখে দিছিলাম, পরে পান্তা খাইছি। গরিব বইলা কথা না, পান্তা হচ্ছে একটা হচ্ছে ঐতিহ্যবাহী খাবার, এটা মাঝে মাঝে খাওয়া দরকার। এটা খাইলে হচ্ছে খুব ভালোই লাগে সকালবেলায়। এই যে এখন আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে অফিসে কী কাজ করছি এটা দেখাবো না, অফিসে আমি কী কাজ করি, কোন অফিসে চাকরি করি সেটা আমি অন্যদিন দেখাবো, আজকে দেখাচ্ছি না। আবার অফিস শেষ করে আমি বাড়ি চলে আসবো। বাড়ি চলে আসলে তারপরে হচ্ছে রান্না করব। রান্না করে আজকে কি রান্না করব সেটাও দেখাবো। আজকে আমি রান্না করব হচ্ছে মুরগি, মুরগি ভুনা করব টমেটো দিয়ে। এটা আজকে আমি ট্রাই করব। এর আগে টমেটো দিয়ে রান্না করি নাই, এমনি ভুনা রান্না করছি। টমেটো দিয়ে হচ্ছে কেমন লাগে সেটা আজকে দেখব রান্না করে।
আমি কড়াইতে তেল দিয়ে তারপরে হচ্ছে এই যে গরম মশলা, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। এগুলো হালকা করে ভেজে নিব। তারপরে হচ্ছে পেঁয়াজ, মরিচ, আদা। আমি আজকে বাটা মশলা দিয়ে না, গোটা সব কিছু দিয়েই রান্না করবো। তারপরে হচ্ছে এই যে দুইটা রসুনও দিচ্ছি আমি গোটা রসুন। মাংসের মধ্যে রসুন দিলে খেতে ভালো লাগে, আর রসুনের অনেক গুণাবলী আছে। সব কিছু দিয়ে লবণ দিলাম, তারপরে সব কিছু দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে নেব। এগুলো তো হচ্ছে আর বলার কিছুই নাই, আপনারাও জানেন কীভাবে রান্না করতে হয়। তারপরে হচ্ছে হালকা পাতলা হচ্ছে রান্নার ভিডিওটা তুলে রাখছিলাম। আমার জীবনে অনেক বড় শখ ছিল যে আমি বিভিন্ন জায়গা ঘুরবো, ঘুরে ঘুরে ভিডিও বানাবো, সেগুলো ইউটিউবে ছাড়বো। তারপরে হচ্ছে বিভিন্ন খাবার খাবো, তারপরে বিভিন্ন জিনিস রান্না করবো, সেগুলো ভিডিও করবো। এরকম আমার অনেক ইচ্ছে ছিল অনেক আগের থেকেই, কিন্তু কোনো দিনই হয়ে ওঠে নাই। তবে এখন থেকে চেষ্টা করবো রেগুলার একটি করে ভিডিও বানাতে। আমি কী করি, কখন কোথায় যাই, কী খাই, এগুলোর একটা করে ভিডিও বানিয়ে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করবো। সবাই আপনারা আমার পাশে থাকবেন, দেখবেন, তাহলে হচ্ছে উৎসাহিত পেলে আরও বানাবো এরকম ভিডিও। কবে আমি হচ্ছে আমার খুব ঘোরার নেশা, আমাকে যদি কেউ বলে যে আজকে এই জায়গায় যাওয়া লাগবে বা আমরা এই জায়গায় যাওয়ার প্ল্যান করছি, এরকম কিছু যদি কেউ বলে আমি কোনো সময় না করি না। সবাই যেতে চাইলে আমিও যাই। কেউ যদি একাইও যেতে চায়, বলে যে চ আমি যাবো এই জায়গা, চ আমার সাথে, তাও চলে যাই। আমার ঘোরার খুব নেশা, আমি ঘুরতে ঘুরতে পারলে আর কিছু করি না। আমার হচ্ছে টমেটো সিদ্ধ হতে অনেক সময় লাগছিল, কারণ হচ্ছে আমার পাতিল আমার হচ্ছে চুলার এক পাশে চলে গেছিলো, আমি ওটা খেয়ালই করি নাই। পরে দেখি যে হিট হচ্ছে না, আমি ভাবলাম যে কী সমস্যা, হিট বাড়াই দিয়ে তারপরেও দেখি গরম হচ্ছে না। পরে দেখি পাতিল এক পাশে সরে গেছে, পরে পাতিল আবার ঠিক করে দিয়ে তারপরে ঠিক হয়েছে। পরে রান্নাটা কমপ্লিট করলাম। তবে রান্না কেমন হয়েছে সেটা তো বললে হয়তো বা বিশ্বাস করবেন কি না জানি না। আমার রান্না আমার কাছে ভালোই লাগে। এখন আপনারা যদি টেস্ট করতে চান বা জানতে চান কেমন, তাহলে আপনাদেরকে আসা লাগবে। একদিন আমার বাসায় আসেন, আপনাদেরকেও রান্না করে খাওয়াবো নি, দেখবেন কেমন রান্না করি, আসলেই ভালো কি খারাপ। ওটা হচ্ছে আমার কাছে তো ভালোই লাগে, এখন আপনাদের কাছে কেমন লাগবে আল্লাহ ভরসা। আমার গোশটা কষানো কমপ্লিট, তারপরে হচ্ছে অল্প পানি দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপরে হচ্ছে নামিয়ে নেব, তারপরে খেয়ে কেমন লাগে টেস্ট করে আপনাদেরকে ওটার একটা ভিডিও দিব। আপনারা কি কখনো ভেবেছেন যে এই মুরগি আমি খাবো? কেউ কি ভাবছিল? মুরগি কি জানতো যে আমি ওই বাসায় গিয়ে ওই কড়াইয়ে রান্না হবো? কেউ জানে না কার কপালে কী লেখা আছে। আমরা কখনোই বলতে পারবো না যে আরেকটু পর আমাদের কী হবে। সেক্ষেত্রে সবাইকে আমাদের প্রস্তুত থাকা লাগবে। এই দুনিয়াই শেষ না, আমাদের এই দুনিয়া মাত্র পরীক্ষা স্বরূপ, আমাদেরকে ফিরে যেতে হবে পরকালের উদ্দেশ্যে।
আমার রান্না প্রায় কমপ্লিট। রান্না কেমন হয়েছে তা জানি না, তবে রান্না টেস্ট করতে হলে আমার বাসায় চলে আসতে হবে। আপনাদের সবার দাওয়াত থাকলো, আপনারা চলে আসবেন আমার বাসায়, খেয়ে টেস্ট করবেন কেমন হয়েছে। এইগুলা হচ্ছে রান্না করলাম, রান্না অফিসে নিয়ে যাব, ওখানে লাঞ্চের জন্য নিয়ে যাই। আমি খাবার নিজেই রান্না করি, নিজেই হচ্ছে একাই থাকি, সব কিছুই নিজেই মেনটেন করি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় ভালো থাকতে পারি। এখন হচ্ছে রান্না শেষ, আমি একটু খাবো এখন, ভাত দিয়ে চেখে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর হচ্ছে পাশেই থাকবেন। আমাকে হচ্ছে একটা পারলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কেমন হয় জানাবেন। আমি রেগুলার আপনাদের একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা উৎসাহিত করলে আমি এভাবেই ভিডিও বানাবো, আপনাদের পাশেই থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।